তুই যে বারান্দার মধ্যে বালিশগুলো নিয়ে রাখলি, হ্যাঁ এটার মধ্যে কেউ শুইব নি? হ্যাঁ সব জায়গার মধ্যে তোর গরু বান্ধা লাগবো কোন রে?
আসসালামু আলাইকুম সবাইকে। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে দশটা মেয়ে বাচ্চা পালা আর একটা ছেলে বাচ্চা পালা সমান। আপনারা এই কথাটার অনেকেই আমাকে মানে আমার কথা সমর্থন দিয়েছেন, আবার অনেকে অনেক ধরনের কথা বলেছেন। যদিও এক এক বাচ্চার মানে ধরন এক এক রকম, কিন্তু আমার ছেলেটা যে কি করে সেটা আপনাদেরকে একটু দেখাই, ওর কয়েকটা অ্যাক্টিভিটিস, তারপরে আপনারা বুঝবেন যে আসলে আমি আমার ধৈর্যটা আসলে কতক্ষণ ধরে রাখা উচিত। আমার ছেলের সকালটা শুরু হয় ওর গরু দিয়ে। ও যাই দেখে সবগুলারে গরু মনে করে, গলাতে সবগুলো রশি বাঁধাইয়া, দেখেন আমার বারান্দার মধ্যে কি করছে, ওই যে ঘোড়াটার মধ্যে রশি বানাইয়া ঘোড়াটারে গরু ভাবে সে। এখন গরুর খামার বানায় সে, খামার বানানোর জন্য বেড়া দিতে হয় আমার এই বালিশগুলোর উপরে এরকম অত্যাচার করে। কোনো কিছু বললে তো শুনবেই না। এখন এসে আবার ওর সিক্রেট নাকি রুম দরকার, এই জন্য আমার ডাইনিং টেবিলের ভিতরেও ঢুকছে।
আসো, বের হও, বের হও, বের হও।
ওর নাকি একটা সিক্রেট রুম লাগবে। আমাকে বললে আম্মু আমাকে একটা সিক্রেট রুম বানাইতে হয়।
আসো আব্বা না।
আমি বলি কি সিক্রেট রুম কি?
বেরোবো না।
বলে কি ওখানে আমি শুধু থাকবো, তোমরা কেউ যাবা না।
কি বের হবা না কেন?
এখন সে এটারে সিক্রেট রুম ভাবছে আমার ডাইনিং টেবিলের নিচে। এখন বলতেছি বের হো বের হো, বলে কি না বের হবো না। তো তার অনেক রকম বুঝাইয়া শোনাইয়া এখান থেকে বের করার একটু চেষ্টা করলাম মাত্র। পরবর্তীতে কি করে দেখেন, আচ্ছা এই সিক্রেট রুম তো বাদই দিলাম, ওর বসে পড়ার যে টেবিলটা এটারও ভেঙে ফেলছে।
খাটের
দুই দিন মনে হয় পড়তে বসছে। পর কি করে আমার পাপুসগুলা হচ্ছে চেয়ারের নিচে সুন্দর করে বিছায়, বিছাইয়া আমার বালিশগুলা না এই পাপুসের উপরে রাখে। বলেন আমি এই বালিশগুলাতে কিভাবে মাথা দেই? হ্যাঁ মানে যত কিছু আমার খাটের মধ্যে কেউ এসে যে শোবে সেরকম কোনো অবস্থা নাই। সারাদিন আমার খাটের অবস্থার চিত্রটা এরকমই থাকে। আর আমার সোফার ফোম তো কখনো সোফার মধ্যে থাকে না, ফোম এটা আমার পুরা বাসায় দৌড়ায়। হঠাৎ যদি কেউ বাসায় আসে আমি ড্রয়িং রুম বা কোনো রুমে বসার মতো কোনো মানুষকে বসতে দেওয়ার মতো পরিবেশ থাকে না আমার। আর সোফার ফোম দিয়ে তো ঘর বানাইয়া এটার মধ্যে বন্দি হইয়া বসে থাকবে। দেখেন মানে সারাটাক্ষণ কত যে ভাল লাগে এরকম করতে।
কই রে আরহাম তুই?
ইসি, এটা বুঝি কোনো কথা? হ্যাঁ
গেট তাহলে বন্ধ করো।
কিসের গেট এটা? এটার মধ্যে অক্সিজেন ঢুকবো নি? তুই যে এমনি এটা বন্ধ করে এটার মধ্যে বয়ে রইছিস সারাদিন। তুই বের হ, বের হ, না তুই বের হ, তুই বের হ, তুই বের হ। এইভাবে সারাক্ষণ হচ্ছে সে এই ঘর বানাইয়া বসে থাকবে, নাওয়া খাওয়া কোনো কিছু না। অনেক কষ্টে হাইড মিনতি কইরা কথা শোনায় যদি একটু এটার ভিতর থেকে বের করে একটু খাওয়াই, তারপরে আবার যে এটার মধ্যে বসে থাকবে। আর এই সোফার উপরে ওর যত ঘোড়া গরু গাড়ি যা কিছু আছে সবাই না, আমার এই সোফাটার উপর যে কি পরিমাণ অত্যাচার করে আল্লাহ সুবহান, আমি বলে বুঝাতে পারবো না। আমার সোফার ফোমের উপরে যদি কেউ পা তুলে আমার খুব ঘিন লাগে। আর আমার ছেলে যে কি করতেছে, আর গাড়ির কথা তো বলি না, আমার পুরা বাসার মনে হয় একটা রুম ও গাড়ি, আর সবগুলা গাড়ি ও ওয়ান টাইম ইউজ করে। আর সাথে হচ্ছে ওর দাদারে পায়, ওর কথা কেউ শোনে না, শুধু দাদাই শোনে। যা পাইবো সব কয় দাদা আমাকে এটা বেঁধে দাও, বাইন্দা সারবো কয় দাদা আমাকে এটা খুলে দাও। দাদাই খালি ওর পিছনে শুধু দৌড়ায়, এই বাইন্দা দাও আর খুলে দাও এর গরুর প্যারা নেয়ার জন্য। আরহাম, তুমি কি ডাক্তার হবা?
হুম। না।
ইঞ্জিনিয়ার হবা?
না।
গাড়ি চালাবা?
না।
গরু পালবা?
হ্যাঁ।
আমার বলতে খুব কষ্ট হয়, আমার পোলা মনে হয় বড় হইয়া গরু ব্যাপারী হইব। চব্বিশটা ঘন্টা ওর মাথায় শুধু গরু গরু গরু, গরু ছাড়া আর কোনো টেনশন না। আর বাইরে বাইরে দফা দফি। কিন্তু আমার মেয়েটা আবার মাশাআল্লাহ খুব ভিন্ন ছিল, ও বড় হইছে কিন্তু ও আরহামের মতো এরকম দুষ্টুমি করে না, অনেক শান্তশিষ্ট ছিল। আমি যেভাবে বলতাম এভাবেই শুনতো। ইভেন আমার মেয়েকে কখনো আমার আজ অব্দি কখনো থাপ্পড় দিতে হয় না, আমি জাস্ট চোখের দিকে তাকালে আমার মেয়ে বুঝতো যে আমি কি বলতে চাই। কিন্তু ছেলেটা একদম টোটালি ভিন্ন। আবার বলেন, আমি যে বলি যে একটা ছেলে বাচ্চা পালা আর দশটা মেয়ে বাচ্চা পালা সমান, আমার কথাটা ভিন্ন ভুল কিনা বলেন তো? আবার আমার ছেলে এমনি লক্ষ্মীও আছে, দেখেন আবার মায়ের সাথে কত সুন্দর মধুর মুহূর্ত কাটায়। আমরা মায়েরা আসলে সব ভুলে যাই এই মায়ায় মায়ায় মায়ায়। তবে একটা সত্যি কথা কি জানেন, ওরা অনেক জ্বালালেও এগুলাই অনেক মায়া লাগে, অনেক মধুর মনে হয় এই জ্বালাগুলা।